শুভ সকাল বন্ধুরা, আজ চোদ্দোই জুলাই, আজ হলো রবিবার। চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। আজকের সারাদিনের আবহাওয়ার খবর এবং গোটা বাংলায় কেমন থাকবে আবহাওয়া, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায় আবহাওয়া কেমন এবং সারাদিন কোথায় কেমন বৃষ্টিপাত, কোথায় কেমন তাপমাত্রা, সব নিয়ে আলোচনা করা হবে। এবং ঘূর্ণিঝড় আসনা নিয়ে যে গুজব ছড়াচ্ছে সেই গুজব নিয়েও আজ আলোচনা হবে। সত্যি কি ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা? যাই হোক, ঘূর্ণিঝড় নিয়ে আমরা সবার শেষে সর্বশেষ আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ শেষে গেলে আমি ঘূর্ণিঝড় আসনার আপডেটটা সম্পূর্ণ দিতে পারি। বাকি চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন শহর এবং কোন জেলা থেকে এই মুহূর্তে দেখছেন। দেখুন, এই মুহূর্তে মহাকাশ চিত্র বলছে আমাদের মধ্য বঙ্গোপসাগরে ঘন কালো মেঘ এবং সেখানে একটি নিম্নচাপের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এদিকে উত্তরে মোটামুটি ভালো মেঘ রয়েছে, মোটামুটি ভালো মেঘ রয়েছে ত্রিপুরায়, কিন্তু হালকা মাঝারিভাবে মেঘ রয়েছে গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। যদি আমি ইনফ্রারেড মোডে যাই তাহলে দেখতে পারবো মোটামুটিভাবে উত্তরবঙ্গে ভালো মেঘ এবং এদিকে সামান্য উত্তরের বাংলাদেশের দিকে, উত্তর বাংলাদেশের দিকে একটু সামান্য মেঘ লক্ষ্য করা যাচ্ছে, ঘন কালো মেঘ। বাকি দক্ষিণবঙ্গ মোটামুটি মেঘাচ্ছন্ন পরিবেশ থাকলেও আজ সারাদিন তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা বা দুর্যোগের কোনো সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না আমরা। এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়ির দিকে, তবে উত্তরে মেঘ রয়েছে, কিন্তু দক্ষিণে ঠিক চিত্রটা আলাদা। চিত্রটা আলাদা বাংলাদেশেও রয়েছে। বাংলাদেশে আজ সারাদিন মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে, মাঝে মধ্যে মাঝে মধ্যে দু এক ফোঁটা বৃষ্টিপাতে একটু সম্ভাবনা রয়েছে। আবার উপকূলে আজ, উপকূল অর্থাৎ দীঘা, কাঁথি, মন্দারমণি, হলদিয়া ওই দিকটা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর দুটো নাগাদ দেখতে পাচ্ছি আমরা, খুব সহজেই দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের দু এক জায়গায় ছিটে ফোঁটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি বাংলাদেশ উপকূলবর্তী এলাকা চিটাগাং, মহেশখালী, এদিকে গুয়াহাটি, এদিকে ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ তেমন একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না আমরা দক্ষিণবঙ্গে, এবং উত্তরেও সন্ধে পেরোতে না পেরোতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না তেমন একটা। যাই হোক, সন্ধে পেরোনোর পর যখন আমরা একটু রাতের দিকে যাব তখন আমরা আবহাওয়ার বদল দেখতে পারবো। বন্ধুরা, উত্তরবঙ্গে আবহাওয়ার বড় বদল হয়েছে। এটা হচ্ছে আজ রাত দশটার আপডেট। কোথায় কোথায় মেঘালয়ের দিকে বৃষ্টিপাত বেড়েছে এবং তার সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দেখুন, এটা হচ্ছে আজ, আজ না কাল মধ্যরাত একটা নাগাদ আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, কোচবিহার এই পাঁচ জেলায়, এই পাঁচ জেলায় আজ বৃষ্টি হবে এবং রাতে ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে ভোর চারটের আপডেট। আগামীকাল আলিপুরদুয়ার, শিলিগুড়ি ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং তারপর থেকেই আমরা বৃষ্টিটা একটু কমবে বলে দেখতে পারছি। অর্থাৎ বলা যেতে পারে আজ রাত দশটা থেকে কাল ভোর চারটে অবধি, অর্থাৎ যে ছ ঘন্টা আছে সেখানে উত্তরে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি আমরা। বাকি দক্ষিণে যদি দেখাতে পারি আগামী চব্বিশ ঘন্টায় তেমন কিছু লক্ষ্য করতে পারছি না, একদম সামান্য ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে উপকূলে দীঘা, কাঁথি, মন্দারমণির দিকে। এদিকে বাংলাদেশে তেমন একটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। শিলিগুড়িতে আজ সব থেকে বেশি বৃষ্টিপাত হবে, শিলিগুড়িতে সব থেকে বেশি বৃষ্টিপাত, তার সঙ্গে ইনক্লুডেড আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই জেলাগুলিতেও দু এক ফোঁটা ছিটেফোঁটা বৃষ্টি এবং মাঝে মধ্যে রাতে একটু ভালো বৃষ্টি। যাই হোক, তিন দিনে যদি যাই তাহলে দেখতে পারবো পার্বত্য অঞ্চল অর্থাৎ গ্যাংটক, দার্জিলিং সেখানে বৃষ্টি বাড়বে। আবার এদিকে উত্তরে বৃষ্টি বাড়ছে, এদিকে মেঘালয়, শিলংয়ে ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, সিলেটে ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তেমন কিছু লক্ষ্য করতে পারছি না দক্ষিণবঙ্গে, তেমন কিছু আমি লক্ষ্য করতে পারছি না বাংলাদেশেও। ত্রিপুরাতেও বৃষ্টির ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তর ত্রিপুরায় একটু বৃষ্টি বেড়েছে। যাই হোক, পাঁচ দিনে গেলে তেমন পার্থক্য আমি দেখতে পাচ্ছি না। কলকাতা জুড়ে হালকা মাঝারি বৃষ্টি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরে বৃষ্টি আরও বাড়বে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, শিলং, গুয়াহাটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি আমরা সিলেটে। বাকি কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, খুলনা, চিটাগাং, মহেশখালী সামান্য ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কিন্তু আগামী দশ দিনে গেলে তাহলে লক্ষ্য করতে পারবো কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি কিছু হলেও বেড়েছে। যেমন কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিমের সব জেলাতেই দীঘা, কাঁথিতে অর্থাৎ উপকূলবর্তী এলাকায় একটু বৃষ্টিটা বাড়বে। তার কারণ যে নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে তার মুখ্য কারণ যেই বৃষ্টি বাড়বে। শুধু তাই নয়, চিটাগাং, মহেশখালীতেও বৃষ্টি রয়েছে, কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল সেখানে একটু বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে সিলেটে, বাংলাদেশের বৃষ্টি রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার জুড়ে, কোচবিহার, বাকি সব জেলাতেই, কালিম্পং, দার্জিলিং। মোটামুটি পার্বত্য অঞ্চলেও বৃষ্টি রয়েছে, যেমন দার্জিলিং, গ্যাংটক, অর্থাৎ পাহাড়েও বৃষ্টিটা রয়েছে, বৃষ্টি আরও বাড়বে। বলা যেতে পারে উত্তরে গেলেই আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এইবারে দেখে নেব আজ তাপমাত্রা, আজকের তাপমাত্রা কেমন থাকবে। দেখুন, আজকের তাপমাত্রা আসতে গেলে আমরা ঠিক দুপুর একটা নাগাদ আপডেটে যাব। দুপুর একটায় সর্বোচ্চ তাপমাত্রা থাকে। দেখতে পারবো আজ তাপদাহ চলছে বঙ্গে। কলকাতা বত্রিশ, চন্দননগর বত্রিশ, বর্ধমান তেত্রিশ, দুর্গাপুর বত্রিশ, কাটোয়া তেত্রিশ, সিউড়ি তেত্রিশ, বাঁকুড়া একত্রিশ, পুরুলিয়া বত্রিশ, খড়গপুর বত্রিশ, কোলাঘাট একত্রিশ, হলদিয়া একত্রিশ, দীঘা কাঁথি মন্দারমণি একত্রিশ একত্রিশ, নামখানা একত্রিশ, হলদিবাড়ি একত্রিশ, বারুইপুর বত্রিশ, হাবড়া বত্রিশ, বনগাঁ বত্রিশ। অর্থাৎ এই যে শহরগুলো বললাম, এই শহর থেকে আপনারা যেই শহর থেকেই এই মুহূর্তে দেখছেন একটা কমেন্ট করে জানাবেন আপনারা কোন শহর থেকে দেখছেন। আজিমগঞ্জ তেত্রিশ, জঙ্গিপুর তেত্রিশ, রামপুরহাট চৌত্রিশ। অর্থাৎ তাপপ্রবাহ আজ পশ্চিমবঙ্গে রয়েছে। আর এটাও বলা ভুল হবে যে বাংলাদেশে তাপপ্রবাহ নেই, এটা বলা ভুল হবে। খুলনা বত্রিশ, বরিশাল বত্রিশ, কুমিল্লা তেত্রিশ, ঢাকা বত্রিশ, এদিকে একটু জুম করলে ভালো হবে, ফরিদপুর বত্রিশ, পাবনা বত্রিশ, কাপাসিয়া তেত্রিশ, কিশোরগঞ্জ চৌত্রিশ, মাদান চৌত্রিশ। তাপপ্রবাহ আজ চলছে বাংলাদেশে। ময়মনসিংহ তেত্রিশ, বগুড়া চৌত্রিশ, ঘোড়াঘাট তেত্রিশ, চার রাজীবপুর তেত্রিশ, সিলেট চৌত্রিশ, মৌলভীবাজার তেত্রিশ। অর্থাৎ তাপপ্রবাহ বাংলাদেশ চলছে, বাংলাদেশে চলছে এবং পশ্চিমবঙ্গে চলছে। অর্থাৎ আজ ত্রিপুরাও তাপপ্রবাহ বেড়েছে, যেমন আগরতলা চৌত্রিশ, আমবাসা চৌত্রিশ, আমারপুর চৌত্রিশ, অর্থাৎ তিন থেকে চার ডিগ্রি বৃদ্ধি পেয়েছে তাপপ্রবাহ ত্রিপুরায়। যাই হোক, একটু উত্তরবঙ্গ থেকে ঘুরে আসি। শিলিগুড়ি বত্রিশ, আলিপুরদুয়ার তেত্রিশ, কোচবিহার তেত্রিশ। অর্থাৎ উত্তরে বৃষ্টি হলেও উত্তরে তাপপ্রবাহ কমছে না, অর্থাৎ যে হিউমিড আছে সেই হিউমিড কমছে না। ওয়েদার ওয়ার্নিং, আজ কোথায় কেমন সতর্কতা রয়েছে? আজ বৃষ্টিপাতের জন্য সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে, হলুদ সতর্কতা বৃষ্টিপাতের জন্য, বজ্রবিদ্যুৎ সহ। কোন কোন জেলাগুলি রিপিট করব? Siliguri, Alipurduar, Cooch Behar, Darjeeling, Kalimpong. I repeat, Siliguri, Alipurduar, Cooch Behar, Darjeeling, Kalimpong, এই পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রাতে। আর ত্রিপুরাতেও আজ হলুদ সতর্কতা রয়েছে শুধুমাত্র বৃষ্টিপাতের জন্য উত্তর ত্রিপুরায়। এইবারে যার জন্য আপনাদের অপেক্ষা এবং যার জন্য আপনাদের আমি বলেছিলাম শেষ অবধি ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেটা হচ্ছে ঘূর্ণিঝড় আসনা কি সত্যিই ধেয়ে আসছে নাকি সামান্য একটি নিম্নচাপ ধেয়ে আসছে, সেটা দেখতে হবে। আপডেট দিই প্রতিদিনের মতো আজও দেবো। এই হচ্ছে আজকের আবহাওয়া এবং আজকের আপডেট। আজ রবিবার চোদ্দোই জুলাই, ঠিক দুপুর দুটোর আপডেট বলছে ভালো ঘন মেঘ বঙ্গোপসাগরে, তার সহ ভালো নিম্নচাপ, ভয়ঙ্কর একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং সেটি কাল সকালে শক্তি বাড়াবে এবং উপকূলের খুব কাছে চলে আসবে। সুন্দরবন উপকূল, হলদিবাড়ি, হলদিয়া, অর্থাৎ সমুদ্র একেবারে উত্তাল থাকবে কাল। দেখুন ঝড়ো হাওয়ার গতিবেগ থাকবে, কাল থেকে হাওয়ার গতিবেগ একটু বাড়বে।
এবং আমরা জানি সাগরে যত নিম্নচাপ সৃষ্টি হয় তার প্রত্যক্ষভাবে কোনো প্রভাব না পড়লে পরোক্ষভাবে প্রভাব পড়ে আমাদের বাংলায়। তাহলে আমরা এক্সপেক্ট করবো যে তাপপ্রবাহের একটা সতর্কতা। বাকি সেই নিম্নচাপটা ততটা শক্তিশালী হবে না যতটা না দ্বিতীয় নিম্নচাপ অর্থাৎ শুক্রবারে যে নিম্নচাপটি সৃষ্টি হবে তার মতো শক্তিশালী হতে পারবে না। এবং অ্যাজ এক্সপেক্টেড সেই শুক্রবারের নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। উনিশ তারিখ রাত নটার আপডেট বলছে ঘূর্ণিঝড় প্রক্রিয়া শুরু হয়ে গেছে। দেখুন, ঘূর্ণিঝড় আসবে কিনা এখনও সম্পূর্ণ খবর নেই, তবে ঘূর্ণিঝড়ের জন্য যে যেই সংকেতগুলো পাওয়া যায় সেই সংকেতগুলো পাওয়া যাচ্ছে। ও ওদিকে অপরদিকে হংকংয়ের দিকে একটু একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, ভয়ানক ঘূর্ণিঝড়। যাই হোক, এদিকেও কিন্তু একটা ভয়ানক ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, নিম্নচাপে পরিণত হয়ে গেছে। এটা হচ্ছে সানডে টোয়েন্টি ওয়ান July এবং এটার গতিবেগ থাকবে গাস্টি ওয়ান, যেটাকে আমরা বলে থাকি ঝড়ের ছাপট, সেটা থাকবে আশি থেকে একশো কিলোমিটারের কাছাকাছি এবং সেটি আরও বাড়বে পরবর্তীতে। যেহেতু এখনও কুড়ি তারিখ আসতে অনেক দেরি, তাই পরবর্তীতে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা তা নিয়ে এখনও সম্পূর্ণ বলা হয়নি। তবে এইটা সম্পূর্ণ যে একটি নিম্নচাপ বঙ্গের দিকে ধেয়ে আসছে এবং শক্তি বাড়াতে বাড়াতে দেখুন বঙ্গের দিকে ধেয়ে ধেয়ে আসছে এবং সত্যি কি তাহলে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা। বন্ধুরা, চোখ রাখতে হবে, সঙ্গে থাকতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।